বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা 49,000 মেম্বারের পাত্রপাত্রীদের গ্রুপের একটা পরিচয় করে দিতে এসেছি। এটা হচ্ছে সম্পূর্ণটাই আমার প্রতিষ্ঠিত গ্রুপ। এই গ্রুপে আপনারা নিজ দায়িত্বে পাত্রপাত্রী খুঁজে নিতে পারবেন। এতে কোনো প্রকার ghotok এর ধর্ণা দিতে হবে না, কাউকে কোনো প্রকার টাকা দিতে হবে না। যারা পোস্ট করেছে তাদের ইনবক্সে গিয়ে আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা নিজ দায়িত্বে নিজেদের পোস্ট নিজেদের পছন্দের মতো করে সাজিয়ে গুছিয়ে নিজেরা পোস্ট করতে পারবেন। তাতে আপনাদেরকেও অনেকে নক করবে, ইনবক্সে আপনাদেরকে যোগাযোগ করবে। আরেকটা কথা বলি, আমরা কিন্তু এই গ্রুপ পরিচালনা করার জন্য অনেকগুলো মডারেটর, অ্যাডমিন মডারেটর আছে এবং কি আমরা প্রতিনিয়ত মডারেটর খুঁজতেছি। আপনারা যদি কেউ আমাদের সাথে কাজ করতে চান, এই গ্রুপ পরিচালনার জন্য সহযোগিতা করতে চান, আপনারা মডারেটর হতে পারেন। যদি মডারেটর হতে চান তাহলে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই গ্রুপে পোস্ট করুন।